হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। আজকে আবারও চলে একটা নিউ ব্লগ নিয়ে। আজকে একটা দারুণ টেস্টি মাখা করব, যেই মাখাটা একদম টক ঝাল মিষ্টি, খেয়ে মাখা দেখেই জিভে চলে আসবে, খাবে কি। তো তার আগে বলে দিই বন্ধুরা, মাখাটা তো দেবই, তার আগে বলে দিই যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আমার এই ব্লগটা দেখছো, তোমাকে thank you. আর একটা কথা, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে নাও, তাহলে কি হবে, নিত্য নতুন ব্লগ ভিডিও সব কিছু আমার তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তুমি যে ব্লগটা দেখছো স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে, তোমাদের টেস্টিও লাগবে, খুব খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবে তোমরা। তো চলে এসো, সবাইকে দেখিয়ে দিই আজকের আবহাওয়াটা কেমন। আর দেখতেই পাচ্ছ আমার গোপে ঘাম দিয়ে দিয়েছে, প্যাচ প্যাচে গরম, এই গরমের মধ্যে মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে, অসাধারণ খেতে লাগে। তো চলে এসো বন্ধুরা, সবাই সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা খাল, আমার মায়েদের এখানে খালে জল, আগের দিন দেখিয়েছিলাম জল ছিল, আজকে কিন্তু জলটা পুরো শুকনো হয়ে গেছে। দেখো কত মাছ ভাসছে, এখান থেকে দেখা যাবে না, কাছে গেলে বেশি দেখা যাবে। জলটা কীরকমভাবে নড়ে সুইচ খেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। ওখানে কিন্তু প্রচুর মাছ আছে, মাছ ধরতে গেলে অনেক মাছ পাওয়া যায়। আর আজকের আবহাওয়াটা দেখো, আকাশটা মেঘ পুরো ঝুলে আসছে, ওই দিক দিয়ে আকাশ পুরো মেঘলা, প্রচণ্ড মেঘলা। এই যে পুরো আকাশ মেঘ, রোদ্দুরও আছে, তার মধ্যে আকাশ মেঘও আছে, তো দেখতে পাচ্ছ এই যে দেখো। আর চলো আজকের মাখাটা কিন্তু করবো ওই যে বাঁধ দেখতে পাচ্ছ, বড় বাঁধ, ওই বাঁধের ওপরেই আজকে মাখাটা করবো। তো চলে এসো। তোমরা দেখো মাখাটা, যে মাখাটা দেবো বলে মাখাটা নিয়ে চলে এসেছি, পুরোটাই দেখিয়ে দেবো। আর মাখাটা কোথায় মাখছি দেখতে পাচ্ছ, আমাদের এখানে বড় বাঁধ, এই যে বড় বাঁধ, বাঁধের ওপর থেকে নিচে, একটু নিচে নিচে এসে ঘাস বনে বসেছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছি যে কত ঘাস। তোমরা দেখো বড় বাঁধের মধ্যে চলে এসেছি, আর মাখার সব কিছু সামগ্রী নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো সর্ষের তেল লাগবে, আর এখানে লঙ্কা, আর একটা বাটিও লাগবে আমার মাখা করার জন্য, নুন, চিনি। আর এই যে দেখো, দেখো আমি সবে নিয়ে এসে রেখেছি, আমার চিনিগুলো সব নিয়ে চলে গেল পিঁপড়ে। এখানে ধরেছে মাছি, এখানে পিঁপড়ে। আর এই দেখো আরেকজন নিয়ে পালাচ্ছে, কই গেল, এইদিকে এক্ষুনি দেখলাম পিঁপড়েটা একটা চিনি নিয়ে অলরেডি চলে গেছে। তো চলো আমি মাখাটা শুরু করি, নয়তো আমার পিঁপড়েই সব চিনিগুলো খেয়ে যাবে। তো চলো আমি মাখাটা শুরু করি। বন্ধুরা এখানে দেখতে পেয়েছি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে একটু জল দিয়ে দেবো, দে একটু দে, ব্যাস এই যে জলটা আমি দিয়ে দিলাম। আর জলটা কেন দিলাম বন্ধুরা সেটা আমি তোমাদেরকে বলে দেবো। আর এখানে যে দেখতে পাচ্ছ আমশি, তো আমশিটাই কিন্তু অলরেডি নুন দেওয়া থাকে হালকাভাবে, হালকাভাবে না ভালোই নুন দেওয়া থাকে। তো যেহেতু আমশিটা একদম কাদা কাদা মাখা মাখা মতো, এটা কিন্তু এমনি মাখা করলে ভালো হবে না, তো খেতে সেরকম শুকনো শুকনো লাগবে। আর মাখা একটু রসালো রসালো হবে, লাদলতে হবে, সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো তার জন্য আমি আমশিটা এরকম হালকা জলের মধ্যে এইভাবে সুন্দরভাবে আমি চটকে নেব। তো পুরো আমশিটা সুন্দরভাবে আমি চটকে নেব।
তো দেখো এখানে আমি আমশিটা চটকে নিয়েছি সুন্দরভাবে, দেখতে পেয়েছো। এইবার আমি যেটা করব, সব আমশি তিনটে আমশি নিয়েছি, কিন্তু তিনটে সুন্দরভাবে দেখো লদলতে ভাব হয়ে গেছে, যে এটা খেতে খুব সুন্দর লাগবে। তো এইবার আমি যেটা করব, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এই যে চিনি নিয়েছি, একটু চিনি দিয়ে দেবো। টক ঝাল মিষ্টি যেহেতু আমি বলেছি, তো এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এটাকে আমি আরও ভালো করে একটু তো এখানে বন্ধুরা দেখো আমার আমশিটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি যেটা করব, এখানে রাখা শুকনো লঙ্কাগুলো আমি পুড়িয়ে নেবো। চলো, একটা লঙ্কা পড়ে গেল। তো বন্ধুরা দেখো এবার লঙ্কাটা আমি পুড়িয়ে নিচ্ছি। এই লঙ্কা পোড়াতে এসে আমার হাত পুড়ে যায় পুরো। তো এখানে দেখো লঙ্কা পোড়ানো আমার কমপ্লিট। এই যে দুটো লঙ্কা, তো চলে এসে এবার লঙ্কা। তো বন্ধুরা দেখো এখানে আমি লঙ্কাটা পুড়িয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি লঙ্কাটা মেখে নেবো। আর যেহেতু শুকনো লঙ্কা বন্ধুরা, লঙ্কা কিন্তু ভালো করে নুন দিয়ে আগে আমি চটকে নেবো। তো দেখতে পাচ্ছি এখানে আমার লঙ্কাটা চটকানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে 2 ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবো। তো দেখলে দেখো লঙ্কা মাখাটা কিন্তু অসাধারণ হয়ে গেছে। আর আমার জায়গাটা হয়ে গেছে ঢাল। এ দেখো বাঁধের ঢাল দেখতে পাচ্ছ, বাঁধের ঢাল। তো তার জন্য আমার থালাটা গড়িয়ে গড়িয়ে চলে আসছে। তো এখানে আমার লঙ্কাটা মাখা হয়ে গেছে। এইবার আমি এই যে আমশির মধ্যে লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে এবার এই থালের মধ্যে আমার কোনো কাজ নেই, থালটা এবার সরিয়ে দেবো। এবার দেখো মাখাটা এবার আমি মেখে নেব লঙ্কা দিয়ে। বন্ধুরা দেখো মাখাটা আমার পুরো কমপ্লিট, সুন্দরভাবে কত সুন্দরভাবে মেখে নিলাম। আর মাখাটার মধ্যে কি কি দিয়েছি বন্ধুরা, আর এই রকম আমশি মাখা তোমরা আগে কেউ কোনো দিনও কোথাও করে খাওনি, আমি কিন্তু এই প্রথমবার খেলাম। বন্ধুরা আমি যে বলছি আমার জিভে জল চলে আসছে, সত্যি বলছি আমার খুব খুব খেতে ইচ্ছে করছে। আর আমি প্রত্যেকটা মাখা করি, তোমরা জানো, আমার বলতে বলতেই জিভে জল চলে আসে। তো অসাধারণ হয়েছে, দেখতে পেয়েছো মাখাটা। তো চলো আমি খেয়ে দেখাবো। তো বন্ধুরা দেখো মাখাটা পুরো কমপ্লিট, আমি মাখাটা খেয়ে দেখাবো। মাখাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই রকম একটা মৌসুমের আবহাওয়ার মধ্যে মাখা খেতে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো মাখাটা খেয়ে দেখো কেমন হয়েছে। অলরেডি আমার হাতে লেগে আছে, এগুলো আমি আগে চেটে নেবো, ঠিক আছে?
অপূর্ব হয়েছে খেতে, অপূর্ব, অসাধারণ হয়েছে খেতে। যেমন টক তেমন ঝাল তেমন মিষ্টি, সব একদম পারফেক্ট। তো বন্ধুরা দেখলে আজকে আমার মাখাটা কেমন হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাও কিন্তু ট্রাই করবে এইরকম মাখা খাওয়ার জন্য বাড়িতে। শর্টকাটে একটা টেস্টি মাখা যখন তখন তোমরা করে খেতে পারো। আর এই রকম আমশি কিন্তু সবার বাড়িতে থাকে না। তোমরা যদি বানাতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো কীভাবে বানায়, আমি সেটা তোমাদেরকে বলে দিতে পারবো। আর এই আমশি কিন্তু 12 মাস খাওয়া যায়, একবার বানিয়ে 12 মাস খাওয়া যায় এই আমশি। তো চলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইবার করনি বন্ধুরা, সাবস্ক্রাইবার করে ঝটপট করে নোটিফিকেশান অন করে দাও। আমার ব্লগ দেখতে হবে তো সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে যদি নোটিফিকেশান অন করে রাখো তুমি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Thank you, tata.